তোমরা সকলে ভালো আছো তো? চলো আজ একটি নতুন বিষয় নিয়ে এসেছি, জ্যামিতির অঙ্ক। সেটা হচ্ছে অনুরূপ কোণ, Akantor কোণ, বিপ্রতীপ কোণ, অন্তঃস্থ কোণ, বহিঃস্থ কোণ। এই কোণ সম্বন্ধে আজকে একটু আমরা শিখব। তো দেখো, প্রথমে এখানে দুটো সমান্তরাল সরলরেখা টানা হয়েছে, একটার নাম দিলাম আমি এ বি, আর একটার নাম দিলাম সি ডি। আর এটাকে ছেদ করলো একটা সরলরেখা পি আর, ঠিক আছে। এখানে একটা নাম দিয়ে দিলাম মনে করো ও, এটাকে নাম দিয়ে দিলাম পি, ঠিক আছে। তাহলে দুটো সমান্তরাল সরলরেখাকে একটা সরলরেখা ছেদ করেছে। তো প্রথমেই মনে করো আমি আমরা শিখব অনুরূপ কোণ। অনুরূপ কোণ, দেখো অনুরূপ কোণ কাকে বলে? দুই বা তার বেশি সরলরেখা, এখানে দুটো আমি নিয়েছি আমরা। তো দুই বা তার বেশি সরলরেখাকে যদি একটি সরলরেখা ছেদ করে, তবে এই সরলরেখা সরলরেখা যেটা ছেদ করলো তাকে বলা হয় ছেদক। এই ছেদকের একই পাশে, মানে এই ছেদকের একটা হচ্ছে ডান পাশ, এই ছেদকের একটা হচ্ছে বাম পাশ। তো একই পাশে যে কোণগুলি উৎপন্ন হয়, মানে এটার অনুরূপ হচ্ছে এটা, ঠিক একইভাবে যদি আমি এই নিচের কোণটা নিয়ে নিই, এটার অনুরূপ হচ্ছে এইটা। তাহলে অনুরূপ কোণ কাকে বলে? দুটো সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে ছেদকের একই পাশে যে কোণগুলি উৎপন্ন হয় তাকেই বলা হয় অনুরূপ কোণ। তাহলে ঠিক একইভাবে দেখো পি ও বি কোণ, পি ও বি এই কোণটা, এর অনুরূপ কোণ কি হবে? এর অনুরূপ তাহলে কি হবে, কোন কোণটা হবে? ও টি ডি, কোণ ও টি ডি হলো। ঠিক একইভাবে এইভাবে অনেকগুলো আছে। দেখো যদি এই পাশে নেই, এই পাশে এটার অনুরূপ হবে এটা, তাহলে এটার নাম কি হবে? এ ও পি। দুই নম্বর হচ্ছে কোণ এ ও পি এর অনুরূপ হবে তাহলে সি টি ও বা ও ও টি সি, দুভাবেই তুমি বলতে পারবে, ঠিক আছে। তো এইভাবে আবার এইটার অনুরূপ হবে ঠিক এইটা, এইভাবে, হ্যাঁ ঠিক একইভাবে এইটার অনুরূপ হবে এইটা, এই হচ্ছে অনুরূপ কোণ। এরপরে চলো আমরা শিখে নেব Akantor কোণ।
একান্তর কোণ। দেখো একান্তর কোণ কাকে বলে? ওই একই রকম ভাষা থাকে, দুটো সরলরেখাকে সমান্তরাল সরলরেখাকে যদি একটি সরলরেখা ছেদ করে তবে এইটাকে বলা হয় ছেদক। এর বিপরীত পাশে মানে এইটার একান্তর হবে এইটা, এটার বিপরীত পাশে। ঠিক একইভাবে এইটার একান্তর হবে এইটা। তাহলে এখানে এটার নাম কি দেব? বিওটি, কোণ বিওটি এর একান্তর কি হবে? এই বিওটি এর একান্তর হবে ওটিসি বা সিটিও, এভাবেই বলো। ঠিক একইভাবে আরেক জোড়া পাবো, ঠিক এইটার একান্তর হচ্ছে এইটা, মানে এ ও টি, কোণ এ ও টি এর একান্তর হচ্ছে এ ও টি, এটার একান্তর ঠিক এর বিপরীত পাশে, এটার বিপরীত হচ্ছে এটা, তাহলে এটার নাম হবে ওটিডি বা ডিটিও। হয়েছে? এইভাবে আমরা একান্তর কোণ শিখলাম। ঠিক আরো কোণ আছে, তার নাম হচ্ছে অন্তঃস্থ কোণ। দেখো এটা শিখে নিই, অন্তঃস্থ কোণ। এটা কি হবে? অন্তঃস্থ কোণ হচ্ছে এই যে দুটো সমান্তরাল সরলরেখা নিয়েছি, এরা যে সমান্তরাল হবে তার কোনো মানে নাই, সমান্তরাল নাও হতে পারে। যদি সমান্তরাল হয় তাহলে এই যে একান্তর কোণ আমরা দেখেছি, এই দুটো কি হবে? এই দুটো কোণ হচ্ছে সমান হবে, এই দুটো কোণ সমান, আর এটার সাথেও এটা সমান যদি এরা একান্তর হয়, আর সরি যদি এরা সমান্তরাল হয় সরলরেখা দুটো, মানে এবি সমান্তরাল, যদি এবি সমান্তরাল সিডি হয় তাহলে এই কোণ দুটো সমান হবে। এইটার একান্তর এওটির একান্তর হচ্ছে ডিটিও, এটা সমান হবে। যদি এরা সমান্তরাল না হয় সরলরেখা দুটো, তাহলে ছবিটা কেমন হবে? এইরকম একটা, এরকম এই। তো সমান্তরাল যদি না হয় তাহলে এদের নামটা হবে ঠিকই একান্তর কোণই থাকবে, এটার একান্তর এটা, আবার এটার একান্তর এটা আমরা বলবো, কিন্তু এরা সমান হবে না। ঠিক আছে, এবার চলে আসো অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ হচ্ছে দুটো সরলরেখাকে যদি একটা সরলরেখা ছেদ করে তাহলে এই সরলরেখা দুটোর মাঝে যে কোণগুলো, মানে এক দুই তিন চারটা কোণ, একটা দুটা তিনটা চারটা, তাহলে এটার নাম কি হবে? এ ও টি। এগুলো আলাদা আলাদা হয়, এ ও টি এটা একটা, তারপরে সিটিও, সিটিও এটা একটা, বিওটি, বিওটি এটাও একটা অন্তঃস্থ কোণ, আর একটা হচ্ছে ডিটিও কোণ ডিটিও, এরা হচ্ছে অন্তঃস্থ কোণ। ঠিক আর একইভাবে বহিঃস্থ কোণ আমরা শিখবো। বহিঃস্থ কোণ। তোমরা বুঝতে পারছো তো? দেখো বহিস্থ কোণ কোনটা? এই দুটো সরলরেখাকে একই ভাষা থাকবে, দুটো সরলরেখাকে যদি একটি সরলরেখা ছেদ করে তবে এই ছেদকে এই সরলরেখা দুটোর বাইরে যে কোণগুলো উৎপন্ন হয়েছে, এটা দেখো অন্তঃস্থ কোণের সব কোণগুলো ছিল ভেতরে আর এটা হবে বাইরে, তাহলে এক দুই তিন এই চারটা কোণের নাম হবে বহিস্থ কোণ। তাহলে কি কি কোণগুলো? সেটা হচ্ছে এ ও পি, কোণের নাম দিয়ে দিই এ ও পি, তারপরে P P O B, P O B, তারপরে সিটিআর, সিটিআর, আর একটা হচ্ছে ডিটিআর। এই চারটা কোণ হবে এখানে কি বহিস্থ কোণ। আরেকটা কোণ থাকলো, তার নাম হচ্ছে বিপ্রতীপ কোণ। দেখো এটা আজকে শিখে নিই, বিপ্রতীপ কোণ। এটা কি হবে দেখো, বিপ্রতীপ কোণ হচ্ছে দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে, মানে এরকম ক্রস চিহ্ন। এটা যদি হয় নাম এ বি, এটা যদি হয় সি ডি, তাহলে দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে এইটাকে বলা হয় ছেদ বিন্দু। এই ছেদ বিন্দুর বিপরীত পাশে, মানে এটার বিপরীত হচ্ছে এটা, ঠিক একইভাবে এইটার বিপরীত হচ্ছে এইটা, এটার এটার বিপরীত হচ্ছে এটা, ঠিক একইভাবে এটার বিপরীত এটা। তাহলে বিপরীত কোণ কি হলো? এ, এখানে যদি নাম দিয়ে দিই একটা ছোট্ট করে ও, তাহলে বিপ্রতীপ কোণের বেলায় এক জোড়া করে হবে, একটি কোণ কখনো বিপ্রতীপ কোণ হতে পারে না, এক জোড়া মানে একটার বিপ্রতীপ আরেকটা হবে। তাহলে এ ও ডি কোণ এ ও ডি এর বিপরীত হবে সি ও বি বা বি ও সি, যাই বলো, কোণ বি ও সি। ঠিক একইভাবে এ ও সি কোণ এ ও সি এর বিপরীত লিখবে এখানে হবে B O D, B O D. ব্যাস, আজকে আমরা এই কোণ সম্পর্কে শিখলাম। এর পরের ক্লাসে আবার একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।